আসসালামু আলাইকুম, HTML Bangla tutorial আপনাকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ rashidul ইসলাম আর আপনারা দেখছেন rashidul one nine one. So আজকে একটি নতুন টপিক নিয়ে আমরা আলোচনা করব। টপিকটি হচ্ছে কিভাবে আমাদের ওয়েব পেজে আমরা বাংলা লেখা শো করাতে পারি। সো এর জন্য আমি ফার্স্ট অল আমাদের টেক্সট এডিটর সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। ওকে, অ্যান্ড then একটা ফাইল ক্রিয়েট করে নেই। এখান থেকে নিউ ফাইল, ফাইল থেকে নিউ ফাইল। আমরা ইতিমধ্যে অনেকবারই ফাইল ক্রিয়েট করা শিখছি এবং এখান থেকে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, যেমন বাংলা টেক্সট ডট HTML. অবশ্যই আপনারা HTML লিখতে ভুলবেন না। এখানে বাংলা হাই বাংলা হাইপেন টেক্সট, এখানে যে বাংলা হাইপেন টেক্সট লিখছি, এখানে আপনি যে কোনো জিনিস লিখতে পারবেন হোয়াটএভার, বাট এখানে ডট HTML লেখা কিন্তু অবশ্যই লিখতে হবে। ডট HTML লেখা লিখতে হবে, কারণ আমাদের ইন্ডেক্স হচ্ছে ডট HTML. এখান থেকে ফাইল থেকে আমি সেভ করে নিচ্ছি অ্যান্ড then আমাদের আপনার ইচ্ছে যে কোনো একটা ফাইলে সেভ করতে পারেন। এই সেভ করা আমরা অনেকবারই শিখছি, আপনি হয়তো আমার যদি লাইক ইতিমধ্যে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন সেভ করা আমরা ইতিমধ্যে অনেকবার শিখছি। অ্যান্ড then এখান থেকে সেভ করে নিচ্ছি, আমাদের সেভ করা কমপ্লিট। আমি এখান থেকে বাংলা হাইপার টেক্সট ডট HTML টি ডিলিট করে দিচ্ছি। ওকে, আর বরাবরের মতো আমাদের HTML স্ট্রাকচারটা ক্রিয়েট করে নিচ্ছি। আবারও কথা বলতেছি, যেমন HTML স্ট্রাকচারটা ক্রিয়েট করা আমরা ইতিমধ্যে অনেকবার শিখছি। ওকে, দেন এখান থেকে আমাদের যেহেতু বাংলা আমরা লিখব, বাংলা লেখার জন্য আমি অভ্র সফটওয়্যার ইউজ করব। এখান থেকে দেখেন আমাদের অভ্র সফটওয়্যার এখানে আছে, যেমন লাইক অভ্র সফটওয়্যার আমি খুবই পছন্দ করি পার্সোনালি, আর যারা অভ্র সফটওয়্যার এখানে তৈরি করছে তাদেরকে স্পেশাল thanks আমার পার্সোনালিভাবে। কারণ হচ্ছে অভ্র সফটওয়্যারটা আমার কাছে খুব ভালো লাগছে, যেমন আমি ইংলিশ লেখার সাথে সাথে বাংলায় কনভার্ট হয়ে যায় অভ্র সফটওয়্যারটি। আমি এখান থেকে বাংলা সরি অভ্র সফটওয়্যারটি ইউজ করবো। আপনারা চাইলে আপনার অভ্র সফটওয়্যার বা বিজয় বা অন্য ইটিসি ইউজ করতে পারবেন। আমার অভ্র সফটওয়্যার খুব ভালো লাগে, সো আমি এর জন্য অভ্র সফটওয়্যারটি ইউজ করব। তো দেখেন আমার এখান থেকে অভ্র সফটওয়্যার আছে, এখন কিন্তু ইংলিশে আছে। এ আমি যখন ক্লিক করব আমার অভ্র সফটওয়্যারটি বাংলায় চলে আসবে। ওকে, দেন আপনি চাইলে কিবোর্ডের কন্ট্রোল কিবোর্ডের এফ টুয়েলভ চাপলেও কি মানে অভ্র সফটওয়্যারটি বাংলা টু কনভার্ট হয়ে ইংলিশ হয়ে যাবে, ইংলিশ থেকে কনভার্ট হয়ে বাংলা হয়ে যাবে। সো এখন কিন্তু আমি লাইক দেখে নেই যে এখন আমাদের সফটওয়্যারটি বাংলায় আছে। সো এখন আমি আমার ইচ্ছা মতো একটি টেক্সট লিখবো, যেমন আমার লাইক সোনার বাংলা।
Bangla. Okay, control S দিয়ে সেভ করলাম, ছোট্ট একটি টেক্সট। ওকে, দেন এবার আমার ওয়েব পেজটা রিলোড করি বা ভিজিট করি। এখান থেকে Bangla hyper text dot H T M L আমাদের ইন্ডেক্স আমরা জানি, এখান থেকে ওয়েব পেজটা ওপেন করতেছি। এখন দেখি কি লেখা আছে। ও মাই গড, আমাদের লেখা অলরেডি চলে আসছে যে আমার সোনার বাংলা। ক্লিয়ার? তো আমি এই পাশে রেখে দিচ্ছি এবং আমি এখানে আমার ইচ্ছা মতো আরও কিছু লিখতে পারি। যেমন আমি এখান থেকে আমার লেখাটা একটু বোল্ড করে দিতে পারি। ক্লিয়ার? তো আমি ইতিমধ্যে বোল্ড লেখার জন্য বি ট্যাগ ইউজ করতেছি এবং কনভার্ট মানে ইংলিশ থেকে বাংলায় কনভার্ট করার জন্য এফ টুয়েলভ চেপে নিছি। ওকে, তো আমি এখানে আমি কিছু টেক্সট লিখে দিচ্ছি আমার ইচ্ছা মতো। আপনার চাইলে আপনার ইচ্ছা মতো টেক্সট এখানে লিখতে পারেন। আমি লিখতেছি আমার চ্যানেলে বা আমার ভিডিওতে আপনাকে স্বাগতম, লাইক ভি তে আপনাকে স্বাগতম। ওকে, স্বাগতম, অ্যান্ড then আচ্ছা ঠিক আছে, স্বাগতম পর্যন্ত থাক। ক্লিয়ার? তো আমার ভিডিওতে আপনাকে স্বাগতম, কন্ট্রোল এস দিয়ে সেভ করতেছি অ্যান্ড then আমাদের ওয়েব পেজটা যদি এখন রিলোড করি, দেখেন এখানে লেখা আসতেছে যে আমার ভিডিওতে আপনাকে স্বাগতম। সো এখানে একটা ব্রেক লাইন আমি দিয়ে দেই, কন্ট্রোল এস দিয়ে সেভ করতেছি, এবার এবার রিলোড করি। ওকে, দেন আমার এই যে বোল্ডটা হয়েছিল আমি এখান থেকে একটা বোল্ড ট্যাগ ইউজ করতেছিলাম, বাট আমি চাচ্ছিলাম যে একটা ব্রেক ট্যাগ ইউজ করার জন্য। তো এবার আমাদের কাজ কমপ্লিট। তো আমি চাচ্ছি এই লেখাটা আমরা একটা প্যারাগ্রাফের মধ্যে দেবো। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এবার প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করতেছি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতেছি, কন্ট্রোল এ দিয়ে সেভ করতেছি বা ফাইল থেকে সেভ। ওকে, দেন আমাদের ওয়েব পেজটা পুনরায় রিলোড করতেছি, দেখেন এখানে লেখা আসতেছে আমার ভিডিওতে আপনাকে স্বাগতম। চাইলে আপনি এখান থেকে একটা দাঁড়িয়ে দিতে পারেন, সমস্যা নয়, আপনার ইচ্ছা। ওকে, দেন আমি চাচ্ছি যে আমার এই লেখাটা একটা হেডিং এর মধ্যে থাকবে। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং আমি চাচ্ছি এখান থেকে একটা হেডিং ইউজ করবো এইচ ওয়ান, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতেছি এবং কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এবার রিলোড করে দেখেন আমাদের হেডিং একটা বিশাল বড় একটা হেডিং চলে আসছে। আর আমরা জানি ইতিমধ্যে যে আমার হেডিং এর কাজগুলো, কারণ হেডিং এ লাইক হেডিংয়ে অনেক কিছু থাকে, যেমন সরি হেডিংয়ের টেক্সটগুলো এইচ ওয়ান থেকে শুরু করে এইচ ফাইভ পর্যন্ত লেখাগুলো অনেক বড় আকারে থাকে, H one, H two, H like বা এরকমভাবে এইচ সিক্স পর্যন্ত আছে। সো আমি একটা হেডিং দিয়ে দিলাম, এবার লিখলাম প্যারাগ্রাফ দিয়ে দিচ্ছি কিছু বাংলা টেক্সট, এখান থেকে সেভ করে নিলাম। এবার মানে আমি সেম লেখাটা আমি এখান থেকে কপি করছি, ক্লিয়ার? তো এখান থেকে রিলোড করি, দেখেন আমাদের একটি ব্লগের মতো চলে আসছে।
কন্টেন্ট, আমার মনে করেন হচ্ছে আমাদের কন্টেন্ট। সো এইরকমভাবে আপনারা অনেক মাল্টিপুল বাংলা এখানে লিখতে পারবেন, হোয়াটএভার, কোনো প্রবলেম হবে না। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং বুঝতে পারছেন। লাইক ভিডিও যদি ভালো লাগে বা কিছু একটা শিখতে পারেন অবশ্যই একটি ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আরও কিছু শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।